আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে বলে রাখি, আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা আপনারা আমাদের কমেন্টে করে রাখবেন, ইনশাআল্লাহ অগ্রাধিকার সূত্রে প্রায়োরিটি দিয়ে আপনাদের কমেন্টের প্রশ্নগুলোর জবাব সবার আগে দেওয়া হবে ইনশাআল্লাহ বিসমিল্লাহ। ইতিপূর্বে অনেকে কমেন্টে প্রশ্ন করেছেন, অনেকগুলো জবাব দেওয়া হয়েছে, অনেকগুলো দেওয়া হয়নি, ইনশাআল্লাহ সবগুলা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, বিয়ে পূর্ব বিয়ের পূর্বের প্রেমের কথা স্বামীকে বলা উচিত কিনা, স্বামীকে বলতে হবে কিনা, না বলে সংসার করলে গুনাহ বা পাপ হবে কিনা? চমৎকার গুরুত্বপূর্ণ জিজ্ঞেস করা হয়েছে। মানে যিনি বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, বিয়ের আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, যে কোনো কারণেই হোক তার সাথে আমার বিয়ে হয়নি, অন্য একজনের সাথে বিয়ে হয়েছে। আমার স্বামী যদি আমার বিয়ে পূর্ব সম্পর্ক নিয়ে কিছু জিজ্ঞেস করে কিংবা আমার নিজের থেকেই তাকে এ ব্যাপারে আমি জানাই, এটাকে আমার জানানো প্রয়োজন, না জানাই সমস্যা হবে কিনা, জানানো জরুরি কিনা জানাবেন। গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করেছেন। দেখেন, আপনার যদি অতীতে কোনো ছেলের সাথে সম্পর্ক থেকে থাকে, তবে আপনার উচিত হচ্ছে কাউকে না জানিয়ে, যারা জানে না এমন কাউকে না জানিয়ে আন্তরিকভাবে আন্তরিকভাবে খালেস তাওবা করা, তাওবা করা। কারণ আল্লাহ তাআলা তাওবা করলে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তির অবস্থা এমন যে তার জীবনে গুনাহই ছিল না। আপনি যদি আল্লাহ তাআলার কাছে কাইমুনো বাক্যে আন্তরিকভাবে খালেস ভাবে তাওবা আপনি করতে পারেন, তবে আল্লাহ তাআলা আপনার পূর্বে যে আপনি হারাম একটা সম্পর্ক ছিল, আল্লাহ আপনাকে হয়তো ক্ষমা করে দেবেন, কিন্তু সাক্ষী রাখলে তো সমস্যা। তার সাথে কোনো স্মৃতি থাকলে, আপনার পূর্বের যার সাথে প্রেম ভালোবাসা ছিল তার সাথে পূর্বের কোনো স্মৃতি থাকলে ওগুলো মুছে ফেলা একবার। ভবিষ্যতে এমন কোনো পাপে না জড়ানোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার পাশাপাশি আল্লাহর কাছে লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা। আপনার জন্য কখনোই আপনার স্বামীর কাছে বিষয়টি প্রকাশ করা উচিত হবে না, কোনো অবস্থাতে কখনোই আপনার স্বামীর কাছে বিষয়টি প্রকাশ করা উচিত হবে না, কেননা এটি আপনার দাম্পত্য জীবনকে কঠিন করে তুলবে এবং আপনাদের মাঝে ডিস্টেন্স, আপনাদের মাঝে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের মাঝে রিলেশনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। এজন্য স্বামীকে এই কথা কোনোভাবে বলা সমীচীন হবে না, কেননা এটি আপনার দাম্পত্য জীবনকে একেবারে অমানিসার অন্ধকারে ছেয়ে ফেলবে।
এমনকি সম্পর্ক ছেদও ঘটতে পারে। আপনার স্বামী যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, এটাকে সে যদি একটু কঠিনভাবে নেয়, হতে পারে যে আপনার সংসারটা টিকবে না, আপনাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যেতে পারে। তাছাড়া গুনাহ থেকে তাওবা করা ব্যক্তি গুনাহ না করা ব্যক্তির মতোই, আমি তো হাদিস বলে আসলাম। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরাতুল ফুরকানে, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তাআলা তার পিছনে যতগুলা গুনাহ ছিল, ইউবাদদিলুল্লাহু, আল্লাহ বদল করে দেন, সাইয়্যাতিহিম, সবগুলা গুনাহ, হাসানাত, নেকিতে। সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা, আল্লাহ গফুর, আল্লাহ রহিম। সুবহানাল্লাহ। এজন্য আপনি আল্লাহর কাছে তাওবা করবেন, ঈমান আনবেন, নেক আমল করবেন, বেশি বেশি ভালো কাজ করবেন, আল্লাহ তাআলা আপনার পেছনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন।